আপনি কি গার্মেন্টসে চাকরি করেন?
না, আমি গার্মেন্টস চাকরি নাই, বাসা বাড়ি কাজ করি।
তাহলে কি করেন? বাসা বাড়ি কাজ করেন। এই সুন্দর দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়ায় কি কেমন আছে সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বলেন।
সর্ষে ফুলের সিজন আসতে হলুদ ড্রেস পরলেন, কি রঙ কি হচ্ছে নাকি?
প্রিয় রং হলুদ।
আপু কি বিয়ে শাদী হয়েছিল?
হয়েছিল, ফুল আছে।
পোলাও আছে?
হ্যাঁ।
স্বামী নাই?
না,
তাহলে আর কেমনি কি হলো? স্বামী কি ছিল?
চলে গেছে।
আপনাকে রেখে চলে গেছে?
হ্যাঁ,
ও কি বলদ নাকি? এত সুন্দর একটা জিনিস গোলাপ ফুল ছুঁয়ে চলে গেল।
চলে গেছে, তার ভালো লাগে না, বেরিয়ে চলে গেছে, নেশা পানি করতো।
বিয়ের সাথে কি প্রেম করে করছিলেন নাকি?
না, গার্জেনের মাধ্যমে দিয়েছিল।
আপনি কি গার্মেন্টসে চাকরি করেন?
না, আমি গার্মেন্টস চাকরি নাই, বাসা বাড়ি কাজ করি।
তাহলে কি করেন? বাসা বাড়ি কাজ করেন। এই সোনার যৌবন নিয়ে কাজ করতে কষ্ট হয় না? মানুষের নানান কথা বলে না?
পাই তো কইলে কি কর, মানে কই তো খাওয়া লাগবো।
তাই এখন কি বিয়ে শাদী বসবেন?
বসুম
কিরকম ছেলে চাই আপনার?
যেরকমই হোক।
যেরকমই হোক, কানা ল্যাংড়া,
হ্যাঁ, কানা ন্যাংরা বাদ দিয়ে
বয়স কিন্তু বেশি হলে চলবে।
বয়স একটু বেশি হলে চলবে,
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে। আপনি রাজি আছেন?
তাও রাজি আছে।
তাই বাবা, রান্না বান্না করতে পারেন তো?
হম, করে পারি, করে পারবো না কে, যখন রান্না করে খাই।
স্বামীর কথা কখন মনে করে, রাতে না দিনে?
সবসময় মনে হয়, রাতে বেশি মনে হয়।
রাতে বেশি মনে করে। এখন তো রাত বড়, কথা বেশি মনে করেন।
হম হম,
এই শীতের সিজনে একা থাকতে পারবেন না,
একলা কি একলা রয়েছে, যখন থাকা তো লাগবো এনে স্বাভাবিকভাবে।
মানে বিয়ে শাদী বসলে আপনি শান্তি।
বিয়ের সাথে বসলে তো শান্তি।
তাই আচ্ছা, প্রবাসী বাজার কেমন লাগে যারা বিদেশ থাকে?
প্রবাসে বাইরে বিদেশ থেকে যাই করুক, কোনো খারাপ কথা জানি বলে না। খারাপ কথা বলে খারাপ লাগে।
তাই
যে ভালো হলে কথা বলো হে ভালো জানি কল দেয়, যে খারাপ কথা বলো হে জানি কল দেন। আমারে
তাই একটা নাম্বার দিয়ে দেবো আপনার।
নাম্বার দিয়ে দেন।
দর্শক, কি আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার আমার দিয়ে দিচ্ছি, আপুর সাথে কথা বলতে পারবেন। আপু, সবাই আপনাকে ভালো মন নিয়ে কথা বলবে, ঠিক আছে? আপনিও ভালো মন নিয়ে কথা বলবেন। কি সিম ব্যবহার করেন?
রবি।
রবি সিম। দর্শক, কি আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এই নাম্বার আপনি কথা বলতে পারবেন। আপনার নাম্বারটা হলো 01861761168। আবার বলছি, 01, নাম্বারটা হলো 01861761168। লাস্ট হলো 168 আপনার নাম্বার না?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সবাই জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।